দুই হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়।
হাবিবুল্লাহ ক কি কইছে?
আমার মাখরাজ দুই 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 ঠোঁট হইতে।
দাঁড়া থাক। লাবিব ক কি কইছে?
পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা বা ওয়াও বা বা
ওয়াও বা বা উচ্চারিত হয়। হ্যাঁ, ইয়া ক, আবিরে ক।
পনেরো নম্বর মাখরাজ ইয়া
দাঁড়া থাক।
দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়।
সানবি ক।
র নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়।
নাম্বার মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা ওয়াও বা মিম উচ্চারিত হয়।
তিনটা হরফ ওয়াও বা মিম, তিনটা হরফ উচ্চারিত হয় কোথা থেকে? মধ্যে সবকিছু যে দুইটা ঠোঁট হইতে যে বা এবং মিম, ওয়াও বা মিম উচ্চারিত হয়। আমরা যদি দুই ঠোঁট থেকেই আমাদের জেনে থাকে যে কোথা থেকে আসে,
দুই ঠোঁট হইতে।
দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়, এবং যদি আমরা সেখান থেকে উচ্চারণ করার চেষ্টা করি তাহলে হরফটা আসলে শুদ্ধ আদায় হবে, অন্যথায় আদায় হবে না। বা বা দুই ঠোঁট থেকে, কোন ঠোঁট থেকে? দুই ঠোঁট থেকে। মনে থাকবো নি? উচ্চারণ করো দেখি। বা বা বলে স্বাভাবিক থাকবে, স্বাভাবিক। বা বা মিম ওয়াও। এই ওয়াও এর ক্ষেত্রে প্রথমে গুল হবে, তারপরে ছেড়ে দিবা। ওয়াও, শেষে যায় ঠোঁট আবার গোল হবে। ওয়াও বা মিম ওয়াও। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বাবি বু, বাবি বু। হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। বাবি বু, বাবি বু, বা পেশ বু, বা পেশ বু, বু বু, বু বু। পেশের উচ্চারণ গোল হবে, পেশের উচ্চারণ কি হবে? গোল হবে। আর জেরের উচ্চারণ নিচের দিকে যাবে, জবরের উচ্চারণ উপর দিকে যাবে। বা জবর বা, বা জবর বা, বাবা, বাবা, বাজের বি, বাজের বি, বিবি। বার কাজ ঠোঁট থেকে, শুধু ঠোঁট থেকে হইতেছে। জবর দিয়ে বললো ঠোঁট থেকে হইতেছে, জের দিয়ে বললো ঠোঁট থেকে হইতেছে, পেশ দিয়ে বললো কোথা থেকে হবে? ঠোঁট থেকে হবে। শুধু জবরের সময় উচ্চারণটা উপর দিকে যাচ্ছে, জেরের সময় নিচ দিকে, পেশের সময় ঠোঁটটা কি হবে? গোল হবে। বাবি বু, বাবি বু। তারপরে ওই কালকে কিরকম করে পড়া হয়েছিল না? আলিফের সময় কি দিয়ে? আলিফের সময় কিরকম ওই বেড়া আ ই উ ই উ ই আ। আর বার ক্ষেত্রে বাবি বুবি বুবি বা, বাবি বুবি বুবি বা, বাবি বুবি বুবি বা। বুবি কি? বাবি বুবি, বুবি দুইবার উচ্চারণ হয় মনে হয়। বাবি বুবি বুবি বা, বাবি বুবি বুবি বা, বাবা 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 বাবা, বিবি বিবি বুবু, আবে ইবে উবে। বা আবার কিন্তু কিসের হরফ? কলকলা হরফ। তো জজম দিয়ে বললে আবার ধাক্কা দিয়ে পড়তে হবে, আবার পেশের সাথেও কি করে পড়তে হবে? ধাক্কা দিয়ে। উবে ইবে এরকম না, আবে হরকতের সাথে পড়লো, জবরের সাথে পড়লো, জেরের সাথে পড়লো, পেশের সাথে পড়লো, ধাক্কা দিতে হবে। আবে ইবে উবে, আবে ইবে উবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, এটা খেয়াল রাখতে হবে। আবে ইবে উবে, আবে ইবে উবে। জজম দিয়ে একটা মিসাল বল। আবে ওয়া বা কি? আবে ওয়া, এই যে আবে, তারপরে ওয়াও, ওয়াও আসছে, তারপর আবার বা শেষে। আবে ওয়া বা, আবে ওয়া বা। হামজা তো হলো না, হামজা শিখছো না, হামজা তো আসছে এখানে। আবে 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 ওয়া বা, ওয়া বা। বা উচ্চারণ করার ক্ষেত্রে আবার দুই টুট কি এক জায়গায় লাগবে। আবে ওয়া বা। তারপরে আর মিসাল মিম বা দি বা, ওই এখানেও বা উচ্চারণ করার ক্ষেত্রে মানে বা তো বাই, কায়দা যেটা শিখাই দিছে যে দুই ঠোঁট হইতে কি উচ্চারণ হবে? বা উচ্চারণ হবে। এটা মাথায় থাকতে হবে, না থাকলে হবে না। ফাকানাত সারাবা বা, বা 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 আবে বা আবে বা আবে বু উবে বি ইবে আবে উবে ইবে। বেড়া ইবে ইবে দুইবার গোসকা আবে উবে ইবে। তাব্বাত তাব্বাত, এখানে তাসদিদের কারণে দুইবার উচ্চারণ হচ্ছে। তাব্বাত তাব্বাত ইয়াদা আবি আবি বি লাহাবিন বিন ওয়া তাব। কি কইছে আলফাজ ক
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
হইল? তাব্বাত ইয়াদা আবি, হামজা খেয়াল করতে হবে। আবি লাহা, লাহা এখানে হা এটা আবার মুখ ভরে উচ্চারণ হবে। আবি লাহাবি, আবার এখানে ওয়াও, ওয়াওয়ের ক্ষেত্রে মুখগুলো হবে বিউ ওয়া তাব, আর বার বার এখানে আবার দুটো এক জায়গায় হবে ওয়া তাব।
তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমি তাব্বাত ইয়াদা টান দিলাম কত বড়, এক আলিফ টানো নাই। এটাই খেয়াল, এটাই খেয়াল, এটার নামই খেয়াল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব ওয়া তাব। সূরা ফাতিহা শেষের দশটা সূরা, সূরা ফাতিহা শেষের দশটা সূরা, এই দশটা সূরা আর সূরা ফাতিহা সহকারে যদি কেউ শুদ্ধ করে পুরা কোরআন শরীফ শুদ্ধ। আর সূরা ফাতিহা সহকারে শেষের দশটা সূরা যার গলত, অশুদ্ধ, ভুল, বাকিগুলো ভুল হবে।
কথা বুঝে আসছে নি? এই দশটা সূরা শুদ্ধ করলে আল্লাহ এই দশটা সূরার মধ্যে এমন রহমত দিছে, শেষের দশটা সূরা, দশটা সূরার ফজিলত বেশি, শেষের দশটার মধ্যে কোনো না কোনো কাজে এগুলো নিয়োজিত আছে। হাদিস পড়লে দেখবা যে এক একটার এক এক ফজিলত। ধরতে গেলে সূরা জিলজাল আছে না, সূরা জিলজাল থেকে নিয়ে সূরা জিলজাল সহ ওর পরের থেকে যদি কেউ অর্থ বা এগুলার ফজিলত কি, ফায়দা কি, এগুলো যদি কেউ খুঁজে বহুত কিছু জানতে পারবে, বহুত কিছু শিখতে পারবে। আর এই সূরাগুলার যদি শান নুজুল কেউ শিখে, এগুলা দিয়ে পুরা জিন্দেগি বয়ান করতে পারবে। শান নুজুল কি মানে বোঝনি? শান নুজুল কি মানে বোঝনি? বুঝে না। যে আয়াতটা যে প্রেক্ষাপটে কি হয় নাজিল হয়, যেমন নাকি وَإِذَا سَأَلَكَ عِبَادِي أَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারার মিম্বারে বসা সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করতেছেন, প্রশ্নের জবাব দিচ্ছেন, সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাসালা মাসাইল জেনে নিচ্ছেন। ঠিক তখন সাহাবায়ে কেরামরা একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন ইবাদতের মধ্যে সমস্ত জায়গার মধ্যে আল্লাহ তাআলাকে যদি তালাশ করা হয় আল্লাহ তাআলাকে পাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলাকে আমরা দেখি না কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে দেখা যায় না কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি যে আপনার কথা অনুযায়ী প্রত্যেক জায়গাতে থাকে, তার উত্তর কি? আমরা আল্লাহকে কোথায় পাবো? আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া এই আয়াত নাজিল করে দিলেন। তাহলে এই যে এই আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল হলো? সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতো, কাফেররা প্রশ্ন করতো যে আল্লাহ কোথায়, তুমি যে আল্লাহ আল্লাহ বলো, যার ইবাদত করো সে কোথায়? এই প্রশ্ন যখন করছে, শুনে দিছে, এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা কি নাজিল করে দিছে? আয়াত নাজিল করে দিছে। وَإِذَا سَأَلَكَ عِبَادِي أَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। وَإِذَا سَأَلَكَ, ইযা মানে যখন, ওয়াইযা যখন তোমরা, সাআলাকা প্রশ্ন করো, ওয়াইযা সাআলাকা যখন তোমরা সওয়াল করো, ওয়াইযা সাআলাকা ইবাদি যখন বান্দা প্রশ্ন করে যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, তখন তার উত্তরে কি আল্লাহ তাআলা বলে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আন্নী ফাইন্নী করিব, নিশ্চয় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন করিব, নিকটবর্তী, অতি নিকটবর্তী। অনেকে ব্যাখ্যা করছে কি যে অতি নিকটবর্তী কি বোঝায়, যে আমাদের যে এখানে ঘাড়, ঘাড় না, ঘাড়ের এখানে একটা শিরার যে সমস্ত রগগুলা আছে, রগগুলা আমাদের সাথে যেরকম নিকট, একদম কাছাকাছি নিকটবর্তী, আমাদের শরীরের সাথে লাগানো, আল্লাহ তাআলাও ঠিক আমাদের সাথে ওরকমই আছে। আরেকটা আবার আরেকটা আয়াত আছে না, ওই আইনামা তাকুনু ফাওয়াল্লু wujuহাকুম, না এটা না, আরেকটা আয়াত আছে, ওটা তো মৃত্যুর আয়না শব্দটা আছে, বুঝছেন? হ্যাঁ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, এটা হইতে পারে। ওই আয়াতের ব্যাখ্যাটা এমন যে বান্দা তুমি যেদিকে তাকাবে সেদিকে আমি আছি। হজর মে সজর মে তেরে রঙ্গ বুহাই, জিদর দেখতা হু ইধর তু হে তু হাই। ওই আল্লাহর ওলিরা শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজটা পড়িয়া বারো তসবিহ জিকির করত, বারো বারো তসবিহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার, মানে বারো শত বারো শত জিকির করতো আর কি, এক একটা একশো বার করে। তো এটাকে বলা হয় বারো তসবির জিকির। তো এটা বড় বড় মাদ্রাসা চলে, নানুপুর মাদ্রাসা চলে, ফটিয়া মাদ্রাসা চলে, জিরি মাদ্রাসা চলে, বহুত মাদ্রাসা, মেখল মাদ্রাসা। মসজিদে উঠিয়া এক উস্তাদের দায়িত্ব থাকে, সে যাইয়া কি করে সমস্ত সবাইকে জাগায় দেয়। জাগায় দেওয়ার পরে উনি যায় মসজিদের মেম্বারের সামনে যায় মাইকটা নিয়ে জিকির শুরু করে। তো ওনার পিছে পিছে সবাই তাহাজ্জুদ করে জিকির করে, বারো তসবিহ জিকির। ওই তখন ওই যারা আগের আল্লাহর ওলি ছিল এরা ওই সময় নিজের মহব্বতের এসকে আল্লাহর টানে শের বাইরে যেতে পারে। যে হজর মে সজর মে তেরে রঙ্গে বুহাই, জিদর দেখতা হো ইধর তু হে তু হে। ইয়া রব্বুল আলামিন, আমি আমার ডানে তাকালেও আমি আপনাকে দেখি, আমি বামে তাকালেও আপনাকে দেখি, আমি উপরের দিকে তাকালেও আপনাকে দেখি, আমি নিচের দিকে তাকালেও দেখি, আমি সামনের দিকে তাকালেও শুধু আপনাকে দেখি। হজর মে সজর মে তেরে রঙ্গে বুহাই, আমি শুধু নাজ নিয়ামত, আপনার নিয়ামতের যেই সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো দেখি এবং আপনার যে নিয়ামতের যে রং ঢং এগুলো শুধু আমি দেখি, আর চারিদিকে শুধু খালি আপনার কথাই মনে পড়ে। কারণ এদিকে যদি তাকাই, আসমানটা কত সুন্দর দেখা গেল, ওই আল্লাহর কথা স্মরণ করলো। নিচের দিকে তাকালাম, জমিনের দিকে তাকালাম, জমিনের মধ্যে কিছু মাখলুকাত হাঁটতেছে, ফিরতেছে, খাইতেছে, এগুলো দেখলাম। একজন আরেকজনের সাথে খেলা করতেছে, কত সুন্দর। জঙ্গলের দিকে তাকালাম, সেখানে পাখি পশু কিভাবে বাস করতেছে, পশু পাখি, সেগুলো দেখলাম। মানে তুমি যেদিকে তাকাবে সেদিকে শুধু আল্লাহর নিয়ামত, আল্লাহকে স্মরণ করা ছাড়া কোনো উপায় নেই। তাহলে কি বোঝাইতে চাইলাম? শানে নুজুল। যদি শানে নুজুল আমরা বুঝি তাহলে ওই সমস্ত জিনিস বললেই যথেষ্ট হয়ে যাবে। একটা মাহফিলে যদি দুইটা আয়াত কিংবা তিনটা আয়াতে শানে নুজুল বলো, দুই ঘন্টা এমনি শেষ। ওয়াজ শিখে গেছে বলি রে, শেষ হবে না? আকিস কি কয়?
একটা ঘটনা।
একটা ঘটনা শুনতে চাইতেছে। সেদিন একটা বলছি না, ছিলাম। হ্যাঁ, দোয়া নিয়ে একটা ঘটনা বলি। কি দোয়া? বিশ্বাস, একাত্ম, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল, কত বড় একটা যে নিয়ামত বস্তু, এটা এই ঘটনা থেকে আমরা কি করতে পারবো, জানতে পারবো। আমরা তো দোয়া করি না, কখন যাইয়া খালি দৌড়াদৌড়ি করি, দশ মিনিট আগে উদয় দৌড়াদৌড়ি করে, দোয়া করে না। তাহলে বিশ্বাসটা থাকতে হবে আল্লাহর উপরে এবং অটল, যেটা করবো আমি অল্প অল্প করে প্রত্যেক দিন করতে হবে। এটাই হলো কথা, এই গল্পের মূল কথা এটা। দিল্লিতে একজন ব্যক্তি ছিল, বৃদ্ধ ব্যক্তি। কি ব্যক্তি? বৃদ্ধ। বৃদ্ধ মধ্যে বৃদ্ধ দুই প্রকার, পুরুষ আছে মহিলা আছে। সেটা হলো মহিলা। সেই বৃদ্ধর একটা নাতি ছিল। কি ছিল? নাতি ছিল। এই নাতিটার এমন রোগ ছিল যে রোগ শুধুমাত্র ফ্রান্সের, কি ফ্রান্সে একটা ডাক্তার আছে, শুধু এই ডাক্তারটাই তার চিকিৎসাটা করতে পারবে, এছাড়া আর আর কেউ এই চিকিৎসা করতে পারবে না। এখন বৃদ্ধর যা সম্বল ছিল তা তো সে শেষ করছে নাতির পিছে দৌড়াদৌড়ি করে। তখন এই বৃদ্ধ দোয়া করতো প্রত্যেক দিন যে আল্লাহ এমন ব্যবস্থা করে দাও যার দ্বারা আমার নাতিটা কি হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এদিক দিয়ে আবার ডাক্তার, ডাক্তার আবার লেকচারার, কি লেকচারার মানে আজকে এখানে প্রোগ্রাম করে, কালকে ওখানে প্রোগ্রাম করে, আর লেকচারে হাজার হাজার মানুষ হয়। এক জায়গাতে মিজানুর রহমান আজহারি যেরকম একটা লেকচার দিলে হাজার হাজার মানুষ শোনে না, ওইরকম উনি লেকচারার, পাশাপাশি ডাক্তার।
তাহলে উনি এক জায়গায় যাবে, মানে ফ্লাইট ধরবে, ফ্লাইট ধরার জন্য বিমানে যাওয়ার জন্য সমস্ত কিছু ঠিক আছে। তো এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমন না বৃষ্টি এটা পরে, তিনি যাওয়ার জন্য ঘর থেকে বাইরে হয়েছে, সেই দেশে যাওয়ার জন্য, এক দেশ থেকে আরেক দেশে যায় বক্তব্য দিবে, সেখানে হাজার হাজার মানুষ তার অপেক্ষা করতেছে। তো তখন উনি ঘর থেকে বের হলো, বের হওয়ার পর কিছুক্ষণ গেল, যাওয়ার পরে একটা ট্যাক্সিতে উঠলো। সেই ট্যাক্সিটা তাকে এই বিমানবন্দরে ঢুকাবে, ঢুকানোর আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি ছিল, তিরিশ সেকেন্ড বাকি ছিল, তারপরে অফ, দরজা অফ, গেট অফ, তারপরে আর কেউ ঢুকতে পারবে না। কিন্তু কত বড় ভাগ্য, তিনি গেছে। যাওয়ার পরে বিমানে উঠছে, বিমানে ওঠার পরে বিমান উঠতে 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 তিন চার ঘন্টা ওড়ার পর হঠাৎ করে বিমান দুর্ঘটনা হয়ে যায়। দুর্ঘটনা বলতে বিমান পরেও যায় নাই, ভেঙেও যায় নাই, কিছু না। এটা এমন দুর্ঘটনা যে আকাশ পথে একটা কি হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে বলতে মেঘের কারণে ওই যে বিমান চালক সে আর কি দেখতেছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না। তারপরে যে নেট কানেক্ট এটাও বন্ধ। পার্শ্ববর্তী একটা কি ছিল, জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে বিশাল ময়দান, সেই ময়দানের মধ্যে তিনি বিমান নামায় ফেলছে। তো এখন তিনি হতাশ যে আমি যদি টাইম মতো সেই জায়গাতে না যেতে পারি, হাজার হাজার মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে, কারণ এটা তো টাইম মেনটেন করতে, বক্তারা টাইম মেনটেন করে না, উনিও টাইম মেনটেন করতেছে যে হাজার হাজার মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে, আমি যদি সেখানে না যেতে পারি তাহলে মনে হয় মান ইজ্জত সব শেষ। তখন কি করবে, পাশে একজনকে বললো যে এখান থেকে বের হওয়ার কোনো পথ আসেনি। তো তখন আস্তে আস্তে যায় যায় যখন দেখলো যে একটা ওই যেমন হাটহাজারী বাস স্ট্যান্ড ওরকম একটা জায়গা দেখলো, সেই জায়গার ভিতরে একটা সিএনজি চালক ট্যাক্সি, তাকে বললো যে এখান, তার থেকে ঠিকানা নিল, এটা কোন জায়গা, এখান থেকে কিভাবে কোথায় যাওয়া যাবে। তার হাতে আর সময় এক ঘন্টা বাকি, তো এই এক ঘন্টা সময় বাকি, সে আবার বলছে যে হুজুর, মানে ওই সময় দিল্লির মধ্যে মানুষ একে আবার একে অপরকে কি বলে, হুজুর বলে। তো তাকে বলতেছে হুজুর আপনি যদি এখান থেকে অমুক জায়গায় পৌঁছাতে চান তা আপনার যেহেতু হাতে সময় আছে এক ঘন্টা, আর আমি যদি আমার চেষ্টা অনুযায়ী সাধ্যমতো যদি চালাই পাঁচচল্লিশ মিনিট সময় লাগে, আপনি আরো পনেরো মিনিট আগে সেই জায়গাতে পৌঁছাতে পারবেন। তো এখন সে চালাইতে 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 প্রায় দুই তিন ঘন্টা সেও কি চালাইছে, সিএনজি চালাইছে। চালানোর পরে দি সে আবার রাস্তা কি করে ফেলছে, ভুল করে ফেলছে। সামনে রাস্তা ছিল দুইটা, একটা এদিকে আরেকটা এদিকে। এখন সে এই রোডে গেলে তার কি অনুযায়ী পৌঁছবে, ওই লেকচারের জায়গাতে পৌঁছবে, আর এদিকে গেলে অন্য একটা পথে চলে গেছে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ডক্টর মোহাম্মদ তৌফিক আলী নিবাসী, ডক্টর মোহাম্মদ তৌফিক আলী নিবাসী,
এখন যেহেতু এই অন্য পথে চলে গেল, যেতে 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 হঠাৎ করে রাস্তার মধ্যে এমন বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি, আবার যেমন তেমন বৃষ্টি না, যেমন বাতাস তেমন বৃষ্টি।
জনাব ইয়ার মোহাম্মদের স্ত্রী, জনাব ইয়ার মোহাম্মদের স্ত্রী ডক্টর মহিউদ্দিন আহমদ, ডক্টর মহিউদ্দিন আহমদ ইন্তেকাল করিয়াছেন।
সে তাকে বলতেছে তুমি কি এই বৃষ্টির মধ্যে এভাবে চালাতে পারবা? মানে রাস্তাতে ভুল হয়েছে এখনো সেটা কি বলতে পারতেছে না, মানে চালাতেই আছে, এই রোডে চালাতেই আছে, চালাতে চালাতে এই যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে সে চালাইতেছে, কোন রকম থামতেছে না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এদিক দিয়ে এক পর্যায়ে তাদের শীতে, বৃষ্টির বাতাসে তাদের শীতে সে আর শক্তি পাচ্ছে না যে সে চেঞ্জে চালাবে।
মরহুমার জানাজার নামাজ আজ সকাল এগারো ঘটিকায়, আজ সকাল এগারো ঘটিকায় সুতাগাজী চৌকিবাড়ি জামে মসজিদ মাঠকান্দি ময়মনসিংহ।
তখন নামে দেখে যে রাস্তা ভুল। যখন তাকে বলছে যে রাস্তা ভুল, তখন সে আরো উত্তেজনা সৃষ্টি হতেছে, হ্যাঁ তুমি আমাকে এরকম এরকম করলা, রাস্তা ভুল করে ফেলছো, দুই তিন ঘন্টা চালাইছো, তারপরে রাস্তা ভুল হয়েছে, এখন এই রাস্তা আবার যেতে হবে, আবার কি করতে হবে, ওদিকে আমার টাইম আর হাতে বাকি আছে মাত্র পাঁচচল্লিশ মিনিট।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ডক্টর মোহাম্মদ তৌফিক আলী নিবাসী, ডক্টর মোহাম্মদ তৌফিক আলী নিবাসী, জনাব ইয়ার ইয়ার মোহাম্মদের স্ত্রী, জনাব ইয়ার মোহাম্মদের স্ত্রী ডক্টর রোশন আহমদ ইন্তেকাল করিয়াছেন।
বকা এমন বকা তেমন বকা, সে বকা না, সে বকা শুরু করছে। তখন সে দেখতে মানে সে আবার তো শিক্ষিত মানুষ, সে বলতেছে যে দেখো কি করা যায়, এখানে কি কিছু থাকার জায়গা কিংবা রেস্ট নেওয়ার জায়গা আসেনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তখন পাশে তাকায় দেখে ছোট্ট একটা কুটুরি ঘর, একজন একবারে পাশের একটা জায়গার ভিতরে ছোট্ট একটা ঘর।
মরহুমার জানাজার নামাজ, মরহুমার জানাজার নামাজ আজ সকাল এগারো ঘটিকায়, আজ সকাল এগারো ঘটিকায় সুতাগাজী চৌকিবাড়ি জামে মসজিদ মাঠকান্দি অনুষ্ঠিত হবে।
এই ঘরের ভিতরে তার ওই যে বৃদ্ধ, সে তো দৈনিক আল্লাহর কাছে কি করে, দোয়া করে, জায়নামাজে বসা থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ডাক্তার নাম ছিল ডাক্তার রবিন, কি ডাক্তার রবিন, হিন্দু ডাক্তার।
সুতাগাজী চৌকিবাড়ি জামে মসজিদ মাঠকান্দি অনুষ্ঠিত হবে।
সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সম্বল নাই, আমার কিচ্ছু নাই, আমার শুধু তাকওয়া আছে, আপনার উপর ভরসা আছে, আমার এই নাতিকে আপনি কি করে দেন, বাঁচায় দেন। আমার তো ডাক্তারের কাছে যাওয়ার কি নাই, সম্বল নাই, ওই ডাক্তারকে আমার এখানে এখানে হয়তো আপনি আনার ব্যবস্থা করে দেন। তখন তারা দুজনে যায় দরজার মধ্যে কি দিতেছে, টোকা দিতেছে। টোকা দেওয়ার পর দরজা খুলে দিল। খুলে দেওয়ার পর তাদেরকে একটু নাস্তা পানি খাওয়াইলো। নাস্তা পানি দেওয়ার পরে ডাক্তার হঠাৎ করে নজর গেছে যে তার একটা অসুস্থ ব্যক্তি কি হয়ে গেছে, এ শুয়ে শুয়ে রয়েছে। তখন তার থেকে বৃদ্ধ থেকে বিস্তারিত খবর নিল যে আমার টাকা পয়সা নাই, অমুক জায়গাতে নাম শুনছি একটা ডাক্তার আছে, ডাক্তার রবিন, তার কাছে যাওয়ার জন্য আমার সম্বল নাই, কিচ্ছু নাই, আমি শুধু একটাই করি আল্লাহর কাছে প্রত্যেক দিন শুধু আমার নাতির জন্য শুধু দোয়াই করি, এই দোয়া ছাড়া আমি আর অন্য কিছু নাই আমার কাছে হাতিয়ার, এই শুধু দোয়াই করি আর তাকওয়া আল্লাহর কাছে ভরসা করি।
বলতেছে যে তার নামটা আপনি কোথা থেকে শুনছেন? ওই ডাক্তার বলতেছে, সে বলতেছে আমি একটা পার্শ্ববর্তী একটা ডাক্তারের কাছে গেছিলাম, আমার প্রথমে যা সম্বল ছিল তারা বলে দিছে যে অমুক জায়গাতে এমন নামি নামি একটা ডাক্তার আছে, সেই ডাক্তার ছাড়া আপনার নাতিকে আর কেউ সুস্থতা করতে পারবে না। আল্লাহ তাআলার ওসিলায় সেই ডাক্তারের ওসিলায় আল্লাহ তাআলা কি করে দিবে? সুস্থ করে দিবে, যদি আপনি সেই ডাক্তারকে আনতে পারেন কিংবা তার কাছে যেতে পারেন। ওই সেদিন থেকে আমি যে দোয়া শুরু করছি, সেই দোয়া আজকে পর্যন্ত চলতেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি চায় আমার নাতিকে তার দ্বারা সুস্থ করবে। তখন সেই ডাক্তার চোখের পানি ছেড়ে হাইরে কান্না, তখন বুঝতে পারছে যে কি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি চায়, মানুষের দোয়া যদি কবুল করে, তাহলে দেখো কত হেরফের করিয়া হলেও তাকে সেই দরজাতে কি আনাইছে। আল্লাহ তো চাইলে পারতো যে সরাসরি তার মনের মধ্যে তাকে স্বপ্ন দেখাইতো দুই তিনবার চারবার পাঁচবার, বা সে আসিয়া বা এরকম একটা তালাশ করতো যে এরকম লোক কোথায় আছে যা সে আমার জন্য প্রতিদিন দোয়া করতেছে, এর কারণে আমি ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখতেছি প্রত্যেকদিন, তো সেই জায়গায় আমি চলে যাই, এরকম হতে পারতো। কিন্তু আল্লাহ তাআলার কৌশল দেখো যে দোয়া কবুল তো হয়েছে, এখন তাকে আনাইবে কেমনে? তার একটা প্রোগ্রাম সেই দেশে, সেই দেশের মধ্যে আসার পথে আবার এত বাধাগ্রস্ত, বিমান দুর্ঘটনা, সেখান থেকে আবার ট্যাক্সিতে, ট্যাক্সির মধ্যে আবার ট্যাক্সি চালাইছে তিন চার ঘন্টা, রাস্তা ভুলে গেছে, আর এক রাস্তায় চলে আসছে, তারপরে আবার ওই বৃদ্ধর ব্যক্তির বাড়িতে, সে এত বড় লোক, কোটি কোটি টাকার মালিক, লেকচারার, যার অপেক্ষায় আছে হাজার হাজার মানুষ, সে আসে ধরা দিতেছে কার কাছে? একটা বৃদ্ধ ব্যক্তির কাছে। এই যে বৃষ্টি, তারপরে বাতাস, এগুলোর কারণে তার ওখানে আশ্রয় নেওয়ার ক্ষেত্রে তখন সে চোখের পানি ছাড়ে বলতেছে যে মা, আপনি এতদিন যার জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে, আপনার যেতে হয় নাই, সে আপনার দরজায় এসে উপস্থিত। তারপর চিকিৎসা করলো, তারপরে কি হয়ে গেল? ভালো হয়ে গেল। হয়তো সম্ভবত সেই লোকটাও কি হয়ে গেছে? মুসলিম হয়ে গেছে। এটা হলো কি দোয়ার ফল। কিসের ফল? দোয়ার ফল। আমরা যারা পড়া পারি না, বাড়িতে সমস্যা, আমাদের শরীরের মধ্যে অসুস্থতা আছে, সব সময় যদি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেই করবে। আকিব বুঝছো নি? তোমার কারণে ঘটনা বলা, তোমার কারণে চল্লিশ দশ মিনিট নষ্ট হয়েছে।